আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো আজকে দুপুরে কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে একটু শেয়ার করতেছি, ভিডিওটি দেখো, ভালো লাগবে। এই যে দেখছো কই মাছ আর নিয়ে আসছে রাই পাতা, এটাকে বলে রাই পাতা। আর হচ্ছে এই যে গাছের লাউ, লাউটাকে ছিঁড়ে নিয়ে আসছে, ওই যে বোটাটা রেখে আসছে। তো এই যে মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে আমি একটু মরিচের গুঁড়াটাকে দিয়ে একটু ভেজে নেব। আর রান্না করবো যে সিমের বিচি, তো এটাকে খাইসা বলে। সিমের বিচি দিয়ে কই মাছ রান্না করব, লাউ দিয়ে শিং মাছ রান্না করব। তো শিং মাছ তো আমি সিমের বিচিগুলোকে বসাই দিয়েছি একটা পাতিলে, তো পানি একেবারে দিয়ে দিয়েছি, আমি আর এখানে পানি দিব না। তো সিমের বিচিগুলো দিয়ে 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 দিয়েছি, মশলাগুলো একে একে সব মশলা দিয়ে দিয়েছি। তো এদিকে আমি মাছগুলোকে ভেজে নিব। তো একটা ফ্রাই প্যান বসাই দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কই মাছগুলো। তো একে একে মাছগুলো দিয়ে আমি এখন এটাকে উল্টে পাল্টে ভাজি করে নেব। দেখো দেশি কই মাছ এই যে চুলায় দিলে ফেটে যায় আর হচ্ছে বাঁকা হয়ে উপরের দিকে উঠে যায়, এটা অনেক বিরক্তকর। তো এই যে উল্টে পাল্টে মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, এটা সিমের বিচিতে দিয়ে দেব। তো এইভাবে দেখো এই যে সিমের বিচিগুলো বলক এসে গেছে, আর এদিকে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। সিমের বিচিগুলোকে আমি দিয়ে দিলাম, প্রায় ফুটে আসছে সিমের বিচি। এখন দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম মাছগুলো। তো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এদিকে আমি লাউ রান্না করেছি শিং মাছ দিয়ে। এই যে সিমের বিচি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে আমার রান্না শেষ। এখন আমি সিমের বিচি খাসার ডালে আমি দিয়ে দিব বাগার, দিয়ে দিলাম একটু রসুন। তো পেঁয়াজ দিয়ে আমি আর রসুন আর পেঁয়াজ দিয়ে আমি আজকে বাগারটা দিব। তো এই যে পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। এরপরে আমি খাইসার ডালের মধ্যে দিয়ে দেবো। এই যে ফাইনালি আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, একটু দিয়ে দিলাম ডালের মধ্যে। দেখো ডালের কালারটা কি সুন্দর হয়েছে। একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে 5 মিনিট রান্না করে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার এই যে লাউ তরকারি, শিং মাছ দিয়ে লাউ রান্না করেছি। তো উপরে কটা আস্ত কাঁচামরিচ দিয়ে আমি লবণ চেক করে আমি নামিয়ে নেব। আর আমি করব রাই পাতা দিয়ে ভর্তা। তো রাই পাতা ভর্তা করার জন্য আমি রাই শাকগুলোকে কেটে চুলার মধ্যে দিয়ে দিয়েছি, একটু হালকা কমিয়ে নেব। আর এদিকে এখানে একটা তেলাপিয়া মাছ আর একটা হচ্ছে টাকি মাছ, এগুলো দিয়ে আমি ভর্তাটা করব। তো টালা হয়ে গেছে আমার। এখন আমি কিছু মরিচ ভেজে নেব, শুকনা মরিচগুলোকে একটু লাল লাল কালো কালো করে ভেজে নেব। তো দেখো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি, মাছের কাঁটাগুলোকে বেছে নিব। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি শুকনা ভাজা মরিচগুলোকে আমি লবণ দিয়ে ভালো করে একদম মতে নিব, ভালো করে চটকিয়ে। এরপরে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে চটকাবো। আর মাছগুলোকেও আমি একদম চটকিয়ে নেব। তো এই যে সব কিছু চটকানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দেব। তো এইভাবে ভর্তা করে রাই পাতা দিয়ে ভর্তা করলে কিন্তু ভাতের সাথে গরম গরম খেতে অসম্ভব মজা লাগে। তোমরা এভাবে করে খাবে। আর এখন দিয়ে দেব কিছু কাঁচা সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে এই যে ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেছে। এখন চলে যাব খেতে। আর সাথে দুটো শুকনো মরিচ, আমি খুব ঝাল খেতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে ঝাল। এই যে দেখো লাউ তরকারি শিং মাছ দিয়ে, এতে কই মাছ দিয়ে হচ্ছে খাইসা আর হচ্ছে রাই পাতার ভর্তা। তো কেমন হয়েছে ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।